আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আপনারা তো সবাই খেজুরের রস খেয়েছেন এবং খেজুরের রস দেখেছেন, কিন্তু এটা কীভাবে যে খেজুর গাছ থেকে বের করা হয় এটা তো আর দেখেন না। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে দেখানো হবে কীভাবে খেজুর গাছ থেকে খেজুরের রস বের করা হয়। তো প্রথমে ছোট্ট একটি গাছে একটা হাসি নিয়ে প্রথমে গাছের ডালপালা ছাড়তে হবে। ছাড়ার পরে সাইড সাইড ঝোড়ার পরে খেজুর গাছের মিডিল বরাবর একটা জায়গায় ছোট করে একটা দাগ করতে হবে। দাগ করে এই দেখা যাচ্ছে এইভাবে অর্ধেক কাটতে হবে। কাটার পরে যখন দেখবেন গাছের মূল পয়েন্ট আইছে, অর্থাৎ মূল পয়েন্ট অর্থাৎ গাছের নরম জায়গা চলে আসে, তখনই কাটতে। প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন গাছ কিন্তু অর্ধেক তৈরি হয়ে গেছে। এরপরের অংশ আরও সুন্দর করে সাইজ করতে হবে। তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের গাছের ফাইনাল লুক কিন্তু চলে এসেছে। এখন এটা 7 দিন ভরা রাখার পরে 7 দিন পর আবার এটা পাচতে হবে, তারপর পরে রস বের হবে এটা থেকে।